আচ্ছা, এখানে আছে টোটাল কপিস আছে টোটাল দশ পিস আছে।
দশ পিস।
কখন কাকে দেখো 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 মাই আজুবাকে দেখো। হ্যালো, দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় আমার ভূত ব্যাগ নিয়ে আমি বসে আছি। ফাইনালি অ্যান্ড ফাইনালি ভিডিওটা আমি শুট করতে আজকে বসেছি। ও জাস্ট অফিস থেকে এসছে, ওকে ফ্রেশ হয়েই বললাম যা হাঁটতে যাওয়ার আগে আমার ভিডিওটা প্লিজ প্লিজ শুট করে, মানে একটু শুট করতে হেল্প করে দাও। তো দেখেছো আমরা কাশ্মীর ঘুরতে গেছিলাম, তো কি কি শপিং করেছি ওখান থেকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। খুব বেশি শপিং করতে পারিনি, আর কিছু এর মধ্যে নেই, ওগুলো অলরেডি মাকে দিয়ে দিয়েছি। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এই ভিডিওটা শুট করার জন্যই কাউকে কিছু আমি গিফট যা এনেছি দিতে পারছি না, মানে সবার জন্যই ছোটোখাটো গিফট এনেছি সেগুলো দিতে পারছি না, তো এইটা শ্যুট করা মানে শ্যুট বাকি আছে বলে। তো চলো দেরি না করে ঝটপট আমি স্টার্ট করছি। যারা এখন আমাকে প্রথম দেখছো, হাই, আমি অনুসুয়া ফ্রম কলকাতা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি ডেলি লাইফস্টাইলের ব্লগ শেয়ার করি। আর যারা তো আমার রেগুলার ভিউয়ার্স তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো চলো দেরি না করে এবার স্টার্ট করি, আমি এক্সাইটেড হয়ে গেছি ভীষণই। তো সবার প্রথমে এখানে দেখো কাশ্মীরের স্পেশাল, এগুলো শাল তো শল।
শল শল
আচ্ছা, এখানে আছে টোটাল কপিস আছে টোটাল দশ পিস আছে।
দশ পিস।
কখন কাকে কোনটা দেবো সেটা তো তোমাদের সাথে আমি ভিডিওই দেখিয়ে দেবো, খুলে খুলে কি দেখাবো?
হ্যাঁ, প্রত্যেকটা খুলে খুলে দেখাও কোনটা কেমন।
কালারগুলো আমি জাস্ট ওপর থেকে দেখিয়ে দিচ্ছি।
হুম, দশটা দশ রকম আছে।
হ্যাঁ, দশটা দশ রকম কালার আছে।
ওপর থেকে না, খুলে খুলেই দেখাও না, ভাঁজ করে নেবো আমরা।
না, অত ভাঁজ করার টাইম নেই বন্ধুরা, যখন আমি দেবো।
না, তাহলে কীভাবে দেখানো হলো?
না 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 প্লিজ, যখন আমি সবাইকে যখন দেখাবো আমি না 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 আমি তোমাকে বলছি শোনো, আমি একটু কুড়ে, আমার ঘর খুব মেসি হয়ে আছে, কারণ না এই তো প্রিন্ট গুলো বাইরে থেকে সেমই দেখা যাচ্ছে।
তুমি খুলে দেখাও, খুলে দেখাও। তুমি খুলে গায়ে পরে পরে দেখাও। তুমি ওটা খুলে খুলে দেখাও, তাহলে আর কি দেখানো হলো?
আমি জাস্ট
না, কিছুই বোঝা যাচ্ছে না। তুমি খুলে খুলে দেখাও, আমি ভাঁজ করে দেবো।
এই এবার দেখো একটা আর্গুমেন্ট তৈরি হবে না।
তুমি খুলে খুলে দেখাও, খুলে খুলে দেখাও।
এই একটা কালার
প্রত্যেক কটা খোলো তুমি,
আমি খুলবো না, এই যে কালার একটা,
তুমি প্রত্যেক কটা খুলে খুলে দেখাও।
সরি ভিডিওটা অনেকটা লেন্দি হবে, সবার দেখতে খুব অসুবিধা হবে।
কিছুই লেন্দি হবে না।
এই আরো একটা কালার, প্রচন্ড রেগে যাচ্ছে খুলে দেখানোর জন্য, বাট খুলে দেখাতে গেলে তোমাকে ভাঁজ করতে হবে, কেন বুঝছে না? জিনিসটা একই, মানে সেম জিনিসই, বাট কালারটা ডিফারেন্ট। এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার। আচ্ছা, এই কালারটা ভীষণই সুন্দর, This is the colour, ঠিক আছে? এই গেল ফার্স্ট বাঞ্চটা। সেকেন্ড বাঞ্চে আছে, ওর মুখটা যদি আমি তোমাদেরকে দেখাতে পারতাম, ঠিক আছে বাবা। সেকেন্ড বাঞ্চে ফার্স্ট কালার হচ্ছে এটা, সরি কাছ থেকে দেখাই কালারটা, মানে আমি কেন খুলবো, জিনিসগুলো সেমই তো। আর তার মধ্যে আমি হচ্ছি বিভৎস কুড়ে একটা মানুষ, ভাঁজ করতে এইসব করতে আমি পারি না। এই একটা কালার, এটাও খুব সুন্দর, এটা একটু গোল্ডেনের মধ্যে টাচ আছে দেখো, এটা ওই পিত্তি কালার, ওইটা পিত্তি কালার, গোল্ডেন কালার, আর এটা কি কালার, অ্যাশ কালার মেবি, না white, off white, এই তিনটের কম্বিনেশন আছে।
Off white
এটা খুব পছন্দের, এই কালারটাও ভীষণ সুন্দর। এই দেখো, এটা হচ্ছে ডার্ক ব্লু, ও বলছিল ব্ল্যাক নাকি, মানে ব্ল্যাক আর ডার্ক ব্লুটা সেম দেখতে লাগছিল, তো বলছিল দুটো কালারই এক, বললাম না। এটার মধ্যে দেখো এটা ইয়েলো আর বিস্কিট কালারের কম্বিনেশনের মধ্যে রয়েছে, ঠিক আছে? খুব ফাস্ট দেখাচ্ছি মনে হয় আমি। এটাও খুব বিউটিফুল একটা কালার, দেখো, এই দেখো, এটা একটু খুলে দেখো, কালারটা ভীষণই সুন্দর। বাবা পুরো গরম হয়ে আছে কলকাতাতে, এত গরম। এটার মধ্যে আছে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, ইয়েলো আর এই কালারটা, এটা কালারটাও ভীষণ সুন্দর না? কেমন লাগছে ওপারে জানি না, তোমরা কমেন্ট করে জানিও এতগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে। বাট এগুলো কিন্তু খুব গরম হবে, সেটা আমি এখনই বুঝতে পারছি। আচ্ছা দাঁড়াও, এখনই আমি ঢুকিয়ে নেবো, নাহলে আমার এনার্জি লস হয়ে যাবে, পারবো না আমি আর। একটু তোমরা কষ্ট করে এটাও দেখো। এখানে কি লেখা আছে কাশ্মীর? হ্যাঁ, এখানে কাশ্মীর লেখা আছে, এই দেখো,
Kashmiri shawl.
Kashmiri shawl made in India, hundred percent pure লেখা আছে। এগুলো যা ভালো দামে আমরা পেয়েছি না, এগুলো কলকাতাতে এত ভালো দামে পাওয়া যাবে না। এই কালারটাও বেশ ভালো, একটা সোবার কালার, এটা অফ হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে রয়েছে হচ্ছে, দাঁড়াও এটা একটু খুলি। আমি আরো এই ভিডিওটা শুট করছি কারণটা হচ্ছে কালকে আমি বাড়ি চলে যাব, এরপরেই আছে মাসি শাশুড়িদের বাড়িতে, মাসি শাশুড়ির মানে মামা শ্বশুরদের বাড়ির ওখানে, মানে মামাই, তোমরা বুঝতে পারবে না বলে বললাম। তো ওখানে শীতলা পুজো আছে, আমাকে আবার শুক্রবার ব্যাক করতে হবে, তো সেই জন্য আমি ভিডিওটা শ্যুট করে আজকে যাচ্ছি। তো এটা একটা কালার, ঠিক আছে? কার কোনটা আমি জানি না, যাকে যেটা পারবো সেটা দিয়ে দেবো। হয়ে গেল, সব তোমাকে দিয়ে কিন্তু আমি গোছাবো। মুখটা দেখো, দেখো মুখটা,
রেকর্ড করো না, বেকার রেকর্ড করো না, আমি কিছু বলবো না।
কেন করবো না?
দেখো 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 মাই আজুবাকে দেখো, এগুলো ব্লগে না দিয়ে দেখালে ব্লগ তো ইনকমপ্লিট হয়ে যাবে গাইস। আরে আমি একেবারে পরে ঢুকিয়ে দেবো, ঠিক করে থাক না।
ঠিক আছে, আমি জানি।
তুমি জানো আমি যতটাই এলোমেলো আর ও ঠিক ততটাই গোছানো, তাই তো? কিছু বলবে না। চলো নেক্সট দেখাবো এবার। থাক এবার বাকিটা আমি করে নেবো। আচ্ছা আচ্ছা, ও আমার জন্য একটা আমি নিয়েছি। এই যে, আমি ভাবছিলাম নেবো না, তো ও বললো ঠিক আছে নাও, কারণ আমি বিয়েতে শাল নিয়েছি, মায়ের কাছ থেকেও একটা নিয়ে এসেছি। এটা আমার খুব পছন্দ হয়েছে, ব্ল্যাকের সাথে খুব সুন্দর গোল্ডেন, গোল্ডেন না সিলভার, মানে এই কাজটা একটু গোল্ডেন গোল্ডেন আর ভেতরে সিলভার সিলভার ছোট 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 রয়েছে। এটা স্টোল হিসেবে ইউজ করা যাবে, সামনের বছর ঠান্ডায় ইউজ করবো। বিয়েতেও আমি খুব ভালো ভালো শাল পেয়েছি, ঠিক আছে? তো দেখছি, আপাতত আমার নামে কেনা হয়েছে, তারপর দেখছি। এটা নিয়েছি হচ্ছে আমার ব্রাদারের জন্য, আমার ভাইয়ের জন্য। জানি না ওর পছন্দ হবে কিনা, ও একটু ভীষণ পাতি বাংলা ভাষায় বলছে, খুঁতখুঁতে আর কি। যদি নেয় তো ভালো, না হলে দেখা যাবে, আমি পরে নেবো, ঠিক আছে? নেক্সট, আচ্ছা এই ব্যাগগুলোতে এত ভালো, কি বলবো এগুলো। আমি এটা কিনেছি একশো টাকা দিয়ে। আমার কোথায় আমরা কোথায় গেছিলাম, লাল চকে। লাল চকে তো আমি তোমাদেরকে দেখিয়েছি ব্লগে যে প্রচুর মার্কেটে এই ব্যাগগুলো ছিল। আমার আরো কটা কেনা উচিত ছিল গিফট দেওয়ার জন্য। তো এখানে স্পেস তিনটে আছে, দেখতেই পাচ্ছ। আমি এটা কিনেছি কোন স্টেশন থেকে? আমরা পেহেলগাম থেকে তারা খেয়ে একটা স্টেশনে এসেছিলাম, আমি তো এইসব মনে রাখতেই পারি না।
অনন্তনাগ।
আনন্দনাগ স্টেশনে ঝুলছিল, তো ওর দাদার ওয়াইফ কিনছিল, তো আমি ভাবলাম আমিও একটা কিনি, ইচ্ছা ছিল। বাট আমরা আবার খেতে গিয়ে আমাদের এসে মানে খেতে গেছিলাম, খেতে গিয়ে এসে দেখছি মার্কেট বন্ধ হয়ে গেছে, আর কেনা হয়নি। নাহলে আমি তোমাদেরকে ব্লগেও দেখিয়েছি। তো যাই হোক, এটা একটা কিনেছি, এটা আরেকটা কিনলে ভালো হতো মায়ের জন্য। এবার তো দেখাবো খাজানা, ফার্স্ট খাজানা। ওরে বাবা বেরো। এ দেখো, আগে আমি চুড়িদার খুব একটা পরতামই না বিয়ের আগে, আর এখন আমার চুড়িদারের উপর কি বলবো একটা ভালোবাসা জেগেছে। তো ফার্স্ট এই পিসটা কিনেছি, এটা জম্মু থেকে কিনেছি। আমরা পেহেলগাম থেকে তো চলে এসেছিলাম, পরের দিনই জম্মুতে। ফার্স্ট দিন যেদিনকে জম্মুতে ঢুকি সেদিনকে পুরো মার্কেট বন্ধ ছিল। পরের দিন আমাদের ট্রেন ছিল, সকালে অনেকটা টাইম ছিল, পুরো জম্মু মার্কেটটা ঘুরেছি। মার্কেটটা এত সুন্দর, এত সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো ওকে বলছিলাম ওখানেই থেকে যাবো। তো যাই হোক, ওখান থেকে একটা এই পিসটা কিনেছি, এটা ফার্স্ট।
খুলে দেখো।
আবার বলছে খুলে দেখো, এই যে এটা হ্যাঁ থ্রি পিস ওড়না, এটা হচ্ছে পাটা আর এটা ওপরেরটা।
থ্রি পিস আছে।
যখন বানাবো তোমাদেরকে তো দেখাবোই, ঠিক আছে? ফার্স্ট এটা গুছিয়ে রাখি। আচ্ছা, সেকেন্ড কি বেরোচ্ছে? আরও আছে, দাঁড়াও। ও আরও একটা এরকম এর সাথে কিনেছিলাম, সেটা ওর বোনের জন্য দিয়ে দিয়েছি। এটা আরেকটা, আমি একটাই কিনতে গেছিলাম, কিন্তু আমার বর একটা আমাকে কখনোই কিনে দেয় না, খুব লাকি আমি এই ব্যাপারে। তো তিনটে কেনা হয়েছে। এটা তো আমার সব থেকে ফেভারিট, এটা আমি পছন্দ করেছি। এই যে এটা আমি পছন্দ করেছি, আর ওটা ও পছন্দ করেছে।
এটা তুমি পছন্দ করেছো বলে এটা খুলে দেখাচ্ছ?
না না না,
হুম,
তো বলে ওর ভিউয়ার্সরাই বলবে।
তোমার ভিউয়ার্সরাই বলে দেবে যে কোনটা বেশি সুন্দর।
আর একটা রেড হোয়াইটের মধ্যে কম্বিনেশন,
ওটাকেও পাশে রাখো, এটাকেও পাশে রাখো।
রেড হোয়াইটের কম্বিনেশনে ছিল,
তুমি ওটা পছন্দ করেছো আর আমি এটা পছন্দ করেছি। নাও, দুটো দুপাশে রাখো।
রেড হোয়াইটের কম্বিনেশনে ছিল, সেটা ওর বোনকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে
আচ্ছা, দুটো দুপাশে রাখো। তোমার ভিউয়ার্সরাই বলবে কোনটা সুন্দর। আমার চয়েসটা, আমার চয়েস কোনটা দেখিয়ে দাও।
এটা এটা
হ্যাঁ, আর তোমার চয়েস এবার পাশাপাশি রাখো।
অবভিয়াসলি লোকে তোমাকেই ভোট করবে, কেন বলো তো? তোমাকে সবাই বেশি ভালোবাসে।
না, তার জন্য না, লোকেরাই বলবে, তোমার ভিউয়ার্সরাই বলবে যে এই দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর লাগছে।
অবশ্যই কমেন্ট করে জানাবে এই দুটোর মধ্যে কোনটা, এটাই বেশি বেশি কিন্তু ভোট করবে প্লিজ। এগুলো আমাকে আবার গোছাতে হবে, এখনই গোছাবো না পরে গোছাচ্ছি থাক।
হুম
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে এই যে শর্ট কুর্তি,
হুম
এটা একটা, ও এর ভেতরে কি, ওই একটা,
পাঞ্জাব থেকে যে টপটা কিনেছিলাম ওটা।
ও ওটা এখানে কাছে, এই একটা। কোনটা সুন্দর বেশি হয়েছে কমেন্ট করে জানাবে, এটা না ওটা, ঠিক আছে? এরপর বাবা প্রাণ ভরে শপিং করেছি গো। আচ্ছা, এই যে ওড়না, এটা আর খুলবো না। এই ওড়নাগুলো অমৃতসরে সবার প্রথমে কিনেছিলাম, তারপরে আবার জম্মুতে এসে বেশি বেশি করে কিনেছি, ঠিক আছে? এখানে টোটাল মনে হয় দশটা মতো ওড়না আছে এখানে, ঠিক আছে?
হুম,
আমি আর খুলে বেশি দেখাচ্ছি না।
একটা খুলে দেখিয়ে দাও কিরকম।
ইস, বারবার আমার কাজ বাড়াচ্ছে। এই যে
প্রত্যেক কটাই এরকম।
খুব সুন্দর মিরর দেওয়া আছে, এক একটা কালার এক এক রকম মিরর দেওয়া আছে, মধ্যিখানে এরকম বিটস দেওয়া আছে, এই যে, ঠিক আছে? কালারগুলো খুব সুন্দর, এক একটার কালার এক এক রকম। এই একটা কালার,
তো এরকম কটা আছে? প্রায় দশটা। খোলো, এটাও তো খোলাই আছে, খোলো।
এ খুব সাবধানে ইউজ করতে হবে। এই একটা, মানে সবই মোটামুটি তো একরকম দেখতে, তো নিয়ে নিয়েছি আর কি।
হুম
এর ভেতরেও ওড়নাই আছে, এই যে এগুলো মনে হয় পাঞ্জাব থেকে নিয়েছিলাম।
হুম আচ্ছা,
আচ্ছা এরপর কি আছে? ও, এটা আমার শাশুড়ি মা আমায় গিফট করেছে,
ওড়নাগুলো দেখালে না সব কটা?
দেখাচ্ছি দাঁড়াও, যেটা হাতের সামনে ফার্স্টে আসছে সেটাই দেখাচ্ছি। এই যে এটা কাশ্মীরের স্পেশাল ব্ল্যাক, দুটো কিনেছে, আর একটা আমার ননদিনীর জন্য কিনেছে, বাট ওর কালারটা কি আমি জানি না, আমি ঘরে ছিলাম দিয়ে গেছে, কারণ আমি যাইনি তখন আর। তো এটা হচ্ছে ব্ল্যাক, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভীষণ সুন্দর হয়েছে। বাট ব্যাপারটা হচ্ছে এটা কি গরমে পরতে পারবো কিনা আমি জানি না, তোমরা যদি জানো কমেন্টে জানিও। পুরোটাই ট্রান্সপারেন্ট, ঠিক আছে। আর এর সাথে একটা আমাকে ব্ল্যাক ইনার কিনতে হবে, ঠিক আছে, মেবি পরতে পারবো কলকাতায়। এরপর এটা কি আছে? ও এত ভালো ভালো নাইট স্যুট ছিল, বাট কিনিনি আর, মানি ম্যাটার্স গাইস। এটা একটা নাইট স্যুট, এটা ক টাকা নিয়েছি জানো? দুশো টাকা না
হুম,
কত? আড়াই, এটা তিনশো।
তিনশো,
বাট মেটেরিয়ালটা খুব ভালো, নিউ মার্কেট।
তিনশো আর প্যান্ট দিয়ে সাড়ে চারশো।
এটা আড়াইশো নিয়েছে,
না তিনশো, তিনশো। এটা আড়াইশোর কিছুই নেই ওখানটায়।
আড়াইশো কি
আড়াইশো তোমার নাইট স্যুট।
কি ভালো এটা জানো তো, পকেট দেওয়া রয়েছে, আর মেটেরিয়ালটা সব থেকে বড় কথা এত ভালো, কি বলবো, খুবই ভালো। আর কি বলবো ভুলেই গেলাম। ও নিউ মার্কেটে যেগুলো পাওয়া যায় ওই বাইরের স্ট্রিটে দেখবে মেটেরিয়ালগুলো একদমই ভালো না, তো কিনবো কিনবো করে কখনোই কেনা সেভাবে হয়নি। তো এটার মেটেরিয়াল খুব ভালো। বলছি না জম্মুর মার্কেটটা একদম প্রেমে পড়ে যাবে, তোমরা যদি যাও তো প্রেমে পড়ে যাবে। এইটা পাঞ্জাব থেকে কিনেছি এই পিসটা, ঠিক আছে। এর সাথে আরও একটা ওর সিস্টারের জন্য কেনা হয়েছে, সেটা ওর কাছেই আছে। তো এটা টু পিস, এটা ওপরেরটা আর এটা প্যান্টটা।
এটা পাকিস্তানি সালোয়ার,
অত আমি জানি না কোনখানি
ওরা তো তাই বলেছে, পাকিস্তানি সালোয়ার।
ওরা, ওটা ওরা বলেনি, তোমার বোন বলেছে।
না না, ওরাই বলছিল।
এই দোকানটাতে এত ভালো ভালো স্টক ছিল, আমি পাঞ্জাব আবারও যাব,
অমৃতসরের একদম গোল্ডেন টেম্পলের গেটের বাইরে
মানে হাঁপিয়ে যাচ্ছি। এত ভালো ভালো দোকানগুলোতে কালেকশন না, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো। আমাদের মেটিয়াবুরুজে টুকরোপট্টিতেও আছে, বাট এইগুলো নেই। খুবই সুন্দর, ঠিক আছে। কালারটা এত কালার ছিল, মানে আমি টোটালি কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা নেব। এটা নিয়েছি, তোমরা জানিও কেমন হয়েছে। আচ্ছা নেক্সট আবারও এই দুপাট্টাই বেরোবে, এই যে
এরকম দশটা আছে মোস্ট প্রবাবলি।
দশটার বেশি মনে হয়।
না, প্রথম দিন প্রথম দিন তিনটে কিনলাম অমৃতসর থেকে, যেগুলো কিনলাম ওগুলো কোথায় গেল?
এ মা আর কোথায় গেল?
দেখতে হবে পরপর, দেখছি দেখছি, এক মিনিট দাঁড়াও গুছিয়ে।
প্রথম দিন তিনটে কিনলাম, তারপরে আবার তিন।
আচ্ছা আমার ম্যাগনেট, এই যে পাপাজি তুসি গ্রেট হো। আমার একটা ছোটোখাটো জীবনে স্বপ্ন আছে, সেটা হচ্ছে আমি সারা দেশ বিদেশ ঘুরবো। বিদেশ ঘুরবো কিনা জানি না, কারণ আমার এখানেই এত জায়গা আছে, সেগুলোই এই জীবনে ঘুরে শেষ করতে পারবো কিনা জানি না। সেই সব জায়গায় ঘুরবো আর ম্যাগনেট কালেক্ট করবো। অলরেডি আমার ওই বাড়িতে তিন চার তিন চারটে ম্যাগনেট রয়েছে, মানে সেগুলো আমার ডান হয়ে গেছে উইশ লিস্টে। তো এখন এগুলো বাকি আছে, মানে যেগুলো বাকি আছে সেগুলো কালেক্ট করবো আর কি। কথা বলতে বলতে আমি ভুলে যাই, হাঁপিয়ে যাই, বেশি বকে ফেলি। আচ্ছা, এটা গোল্ডেন টেম্পল অমৃতসর, এটা পরে কেনা হয়েছে। একটা বাচ্চা মেয়ে বারবার বলছিল ওকে যে নিন না নিন না, বৌনি করবো না, তো ওই বাচ্চাটার থেকে এগুলো নিয়েছে। আর এইগুলো এগুলো পাঞ্জাব থেকেই নিয়েছি, ঠিক আছে, অমৃতসরের সামনে থেকে। এগুলো অনেকগুলো আমরা নিয়েছি। আমার মেনলি এইটা পাপাজি তুসি গ্রেট হো, আর হচ্ছে আমার এইটা কাশ্মীর, কাশ্মীর তু মে কন্যাকুমারী, ঠিক আছে। এই কাশ্মীরের মধ্যে রয়েছে ডাল লেক রয়েছে, ডাল লেকই বেশি রয়েছে, মানে কাশ্মীরে ম্যাগনেট প্রচুর আছে। I love Gulmarg আছে, সোনমার্গ আছে, অত নিইনি, তাহলে কাশ্মীরেই পুরো ফ্রিজ ভরে যাবে। আচ্ছা, এই একটা কিউট চাবির রিং নিয়েছি আমি টোয়েন্টি রুপিস দিয়ে, খুবই সুন্দর। সিকারা সিকারা শিকারা, এই যে শিকারাটা নিয়েছি। আর লাস্টে আছে হচ্ছে শু। কলকাতার দুশো টাকার জুতো আমি ভরসা করে পরতেই পারি না, আর ওখান থেকে গিয়ে দুশো টাকা দিয়েই জুতোটা কিনেছি, ঠিক আছে। বাট এটা বেশি মনে হচ্ছে না ইউজ করা যাবে, ওই তোলা পড়া করতে হবে আর কি। এটা কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই যে রাস্তায় ওখানে আমি এবার পড়েছিলাম, ঠিক আছে। এই যে, তো আপাতত এইগুলোই কিনেছি, আর কিছু নেই। এখন ওড়নাটা দেখতে হবে সব ঠিকঠাক আছে কি না। তো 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 চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। তোমরা কাশ্মীরের ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। সব থেকে বড় কথা, আমি যখন পাহেলগামে ছিলাম তখন তোমরা সরি এত খোঁজ নিয়েছো আমার, তার জন্য আমার খুব খুব ভালো লেগেছে। তোমাদেরকেও তার জন্য অনেক ভালোবাসা, এইভাবে ভালোবাসা দিতে থাকো। আর যারা নতুন দেখছো, অনেকেই নতুন দেখছো বাট চ্যানেল সাবস্ক্রাইব করছো না, চলে যাচ্ছ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভালো লাগে। ভালো লাগার জন্যই ব্লগটা করি, হয়তো তোমাদের ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা, বাই বাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। বাই।